এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
অবশেষে খোঁজ মিলতেই বাড়িতে মাকে ফিরিয়ে আনলেন মেয়ে। খুশির পরিবেশ বাড়িতে। দিন কয়েক আগে জলপাইগুড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডের জয় লেনে মেয়ের বাড়ি থেকে চলে যান তার মা। তারপর কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না ওই প্রবীণার। সেই খবরটি সংবাদ মাধ্যমকে জানানোর পর পরিবারের সদস্যরা অবশেষে জলপাইগুড়ির রাজবাড়ির পেছনে একটি বাড়ি থেকে পাওয়া গেল আটান্ন বছর বয়সী মা বকুল দেকে। প্রশাসন, সংবাদ মাধ্যম এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে ধন্যবাদ জানিয়েছেন তার মেয়ে বাবলি চক্রবর্তী। জানা গিয়েছে, মেয়ের বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিলেন বকুল দে। তার মেয়ে বাবলি চক্রবর্তী বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, কিন্তু কোনো লাভ হয়নি। অবশেষে গতকাল রাতে মেয়ে তার মাকে খুঁজে পেয়ে দুশ্চিন্তা মুক্ত হন। পাশাপাশি সকলকে ধন্যবাদ জানিয়েছেন বাবলি। তার মাকে খুঁজে দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
নিজেই বলছেন যে আমি বুঝতে পারছি না যে আমি কি করে চলে গেলাম। আমি এখান থেকে সবার প্রথমে গেছিলাম এই কালীবাড়ির দিকে, তারপরে হঠাৎ করে আমার কি মনে হলো আমি বাসে উঠে গেলাম। তো কদমতলা থেকে বাসে উঠেছিল, বাসে উঠে একদম ডিরেক্ট ফাটাপুকুরে গিয়ে নেমেছে। তারপরে নিজে চিনতে পারছে না কোনো জায়গা। তো তিন দিন ধরে ফাটাপুকুরে ছিল। তারপরে আজকে যখন মানে তার একটু জ্ঞানটা এসছে, মানে কনসেপ্টটা সে ক্লিয়ার হয়েছে, তখন সে বলছে যে তাহলে আমি তো ফাটা ওখানে কোথায় এসেছি, তো আমাকে জলপাইগুড়ি ফিরতে হবে। তো আজকে বাসে জলপাইগুড়ি থেকে নেমে উনি চলে গেছিলেন হচ্ছে আমাদের রাজবাড়ির পেছনে একজন একজনের বাড়িতে। তো ওখান থেকে আমাদের কাছে ফোন আসে, হয়তো সংবাদ মাধ্যমে তিনি দেখেছেন আর নিউজটা ছড়িয়েছে সংবাদ মাধ্যম থেকেই। তো সেখানে দেখেছেন, দেখে আমাদেরকে সাথে সাথে ফোন করেন বাবলি চক্রবর্তীকে। তো তারপরে আমরা সবাই মিলে যাই এবং দেখি হ্যাঁ উনি এখানে বসে আছেন। তো আমাদের এটা আজকে মানে গড গিফটেড মুভমেন্ট। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমাদের পাশে সবসময় ছিলেন এই ছয় দিন ধরে।
যেটা আজকে সকালে রাজবাড়ি থেকে একজন ফোন করে আমাদেরকে বলেছিল যে এরকম একজন আসছে আমার বাড়িতে, এদিকে আমরা দেখছিলাম ওনারা বসিয়ে রাখছিল, আমাদের ফোন করে, তারপর আমরা যাই, আমরা গিয়ে নিয়ে আসি। তারপর যেটা জানতে পারি যে উনি নাকি তিন দিন নাগাদ ফাটাপুকুরে ছিল, কোথায় এক রাস্তা কোন যে জায়গাটাই হোক ঠিকমতো বলতে পারছে না, যাই হোক ওখান থেকে পাওয়া গেছে। ওখান থেকে উনি রাজবাড়িতে আসে, তারপরে যার বাড়িতে যায় সে খবর দেয়, ওখান থেকে আমরা নিয়ে আসি। ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, প্রত্যেক মানে আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, যেভাবে পাশে ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মানে সবার কাছে কৃতজ্ঞ, মানে আপনাদের সহযোগিতা না থাকলে এটা হতো না, আপনাদের জন্যই আজকে তাকে খুঁজে পাওয়া। আপনাদের পুলিশ প্রশাসন, প্রত্যেকটা মানুষকে, সংবাদ মাধ্যমকে, সকলকে ধন্যবাদ।
পুলিশ প্রশাসনও তো অনেকটা সাহায্য।
সকল প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে খুশি, মানে এতটাই খুশি যে টেনশনটা, যে দিন রাতটা আমাদের মানে ঘুম উড়ে গেছিলো, খাওয়া দাওয়া টেনশন, মানে একটা মানুষ কোথায় আছে কিভাবে আছে আমরা কিছু জানতে পারছিলাম না।
আপনি আপনার মাকে পেয়ে।
তো আপনাদের সহযোগিতায় যে আমরা এটা পেয়েছি, মানে আপনাদেরকে কি বলবো, অসংখ্য অসংখ্য প্রত্যেকটা সাংবাদিককে ধন্যবাদ।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।